দেখো খাবার ভাগাভাগি হচ্ছে।
ঠাকুর প্রণাম করতে যাইনি,
এ দেখো কি বলছে, বলছে ঠাকুর প্রণাম করতে দেয়নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। কি করবো, আজকে ম্যাগি খেয়েছি তো, ছেলের হাতের তৈরি,
ম্যাগি খেয়েও খিদে পেয়েছে।
খিদে পেয়ে গেছে ওই জন্য। কালকে কাল কালকে গিয়ে জ্বালাবো আর একজনকে, সেটা দেখতেই পাবেন।
না খেয়ে
পাঁপড় পোস্ত দেখলে আমি আর সহ্য করতে পারি না। আর টমেটো পোড়া মাখবে, আরে বাবা, আরে বাবা, এটা কাঁচা ছোলা।
হুম, খুব মজা লাগে ভালো মন্দ খেতে, ভালো মন্দ খেতে খুব ভালো লাগে, ভালো মন্দ খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম,
টমেটো পোড়া, টমেটো। বন্ধুরা, আমার মাও খুব ভালোবাসে, এক্ষুনি মাকে দিয়ে আসতে হবে। বলছে সোনাই বেরিয়েছে বেরিয়েছে। ও টমেটোটাকে কি করতে হয় আগে? এই যে তেল ঢালছে, ঠিক আছে একটু বেশি হয়ে গেল, আবার কম কম করে নিচ্ছে তেলটা।
অনেক হেসেল যা বেশি হয়ে গেল।
এবার গরম করে এক্সজস্টটা চালিয়ে দেবো।
হুম,
এক্সজস্ট না, এটার কী নাম, কুচিনা। এই চলে গেল মেশিন। এইবার শুকনো লঙ্কাটাকে ভাজবে, মচমচ মচমচ করে ভাজা হচ্ছে। শুকনো লঙ্কার ভাজা গন্ধটা বন্ধুরা তোমাদের কার কার ভালো লাগে একটু জানিয়ে তো কমেন্টসে। আমার তো খুব ভালো লাগে। মোমবাতি নিভে গেলে যে গন্ধটা বেরোয়, হ্যাঁ আমার এই গন্ধগুলো কিছু কিছু খুব ভালো লাগে, কেন জানি। এই টমেটো পোড়া মাখা, হুম টমেটো পোড়া মাখা হয়ে গেল বন্ধুরা, এবার খাবো, সাথে থাকো, মাকে দিয়ে আসি। এই যে চলে এলাম, এখানে মেজো বৌদি বড়ার ঝাল ঢালছে। আগে কিসের বড়া, কিসের বড়া এটা?
এটা ওই খেসারি ডালের বড়া।
মাকে দিয়ে দিলাম টমেটো পোড়া পোস্ত, মা খুব ভালোবাসে, খাচ্ছে।
এই নিয়ে যা।
আর এখানে মেজো বৌদি বলছে, ভাই তুই যখন এসছিস একটা কথা বলবো, তরকারিটা নিয়ে যাবি?
হুম।
নিয়ে যাই। আর এটা কি বৌদি, কি ভর্তা মেজো বৌদি, এটা কি ভর্তা?
হ্যাঁ, ভর্তা না, এটা ইয়ে
এটা হচ্ছে সজনা ফুল।
ও বাহ, সজনা ফুল,
সসনা ফুল।
সজনা ফুল তো উপকারী, এই সময় খাওয়া।
বাহ সজনা ফুল খাওয়া খুব ভালো, একবার খেয়েছি। সেই ইয়ে তোমাকে খাওয়ালাম তো, তোমাকে মাকে পুরুলিয়া থেকে, পুরুলিয়া বলছি, ইয়ে শ্রীরামপুর।
হুম, সোনাই বলেছিল খুব সুন্দর করেছিল।
মেজো বৌদি সব নানা রকম রান্না করেছে, সজনা পাতা আর সজে। এই রেসিপিটা তোমাদের দু বছর বাদে দিয়ে দেবে মেজো বৌদি। মেজো বৌদি দু বছর বাদে করে এক একটা রেসিপি দিয়ে দেবে, চিন্তা নেই। ঠিক আছে, খেয়ে নাও, টমেটো পোড়াটা খেয়ে নাও,
নেবো তো।
হুম,
ভালো লাগবে। ঠিক আছে, টাটা। আর দিও না, টাটা।
তোদের খাওয়া হয়নি তো?
না দুপুর বন্ধুরা, খেতে বসে গেলাম।
চালুছে না।
উচ্ছে ভাতে মাখা, পাঁপড় পোস্ত, এখানে আছে টমেটোর পোড়া, আর এখানে মেজো বৌদি দিয়েছে তোমার সজনা ফুল, ওখানে দিয়েছে বড়ার তরকারি। তো খেতে বসে গেলাম, তোমাদেরও নিশ্চয়ই খাওয়া শুরু হয়ে গেছে বা হয়ে গেছে। শুভ শুভ দুপুর,
কি হলো? শুভ দুপুর।
টাটা।
কি হলো তোর?